দাম্পত্য জীবন সুন্দর করার জন্য পাঁচটি টিপস। আমাদের সমাজে দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে ছোট ছোট বিষয়ের ভুলের কারণে পরকীয়া হচ্ছে, ডিভোর্স হয়ে যাচ্ছে। যদি আমরা এই পাঁচটি জিনিস যদি মেনে চলার চেষ্টা করি, ইনশাল্লাহ আপনার দাম্পত্য জীবনটা সুন্দর হবে। এক নম্বর টিপসটা হচ্ছে স্বামীর কথা শুনে চলা, স্বামীর আনুগত্য পোষণ করা। আর স্বামীদের উচিত স্ত্রীকে অনেক বেশি ভালোবাসা, অল্পতে রেগে না যাওয়া, স্ত্রীকে বুঝিয়ে বলা। দুই নম্বরটা হচ্ছে স্ত্রীর কাজে কর্মে রূপে লাবণ্যে প্রশংসা করা। নারীরা স্বভাবগতভাবেই স্বামীর প্রশংসা পেতে তারা পছন্দ করে। তিন নম্বরটা হচ্ছে মাঝে মধ্যে ছোটোখাটো উপহার, গিফট বা হাদিয়া দেওয়া। আপনি স্ত্রী হিসেবেও স্বামীকে ছোট ছোট জিনিস উপহার দিতে পারেন, কিছু টাকা জমিয়ে উপহার দিতে পারেন। আর স্বামীরাও মাঝে মধ্যে স্ত্রীকে ছোট একটা ফুল উপহার দিতে পারেন, একটা চকলেট অন্তত উপহার দিতে পারেন। চার নম্বরটা হচ্ছে তাকে মাঝে মধ্যে ঘুরতে নিয়ে যাওয়া, শ্বশুর বাড়িতে বেড়াইতে নিয়ে যাওয়া, কিছু হাত খরচের জন্য ভরণ পোষণ হিসাবে কিছু টাকা পয়সা তাকে দিয়ে দেওয়া। সেটার জন্য আপনি খুব বেশি টাকা না হলে সামান্য টাকার জন্য তার কাছে জবাবদিহি বা হিসাব না নেওয়া। পাঁচ নম্বর সেটা হচ্ছে যদি স্ত্রী যদি ভুল করে তাহলে সেই ভুলের জন্য কঠোর শাস্তি না দেওয়া, গালিগালাজ না করা, তাকে বুঝিয়ে বলা, অভিযোগ না করা। সংসারে খুব একটা অভিযোগ, যদি যেই স্ত্রী যত বেশি অভিযোগ করবে, যে স্বামী যত বেশি অভিযোগ করবে, সংসারটা শান্তি তো থাকবে না, অশান্তির একটা কারণ হয়ে যাবে। সবর করা, ধৈর্য ধারণ করা, আল্লাহ তাআলার জন্য পরস্পরকে ভালোবাসা, পরস্পরের জন্য দোয়া করা, সংসারে আয় বরকতের জন্য নিয়মিত কোরআন তেলাওয়াত করলে ইনশাল্লাহ আপনার সংসারটা সুন্দর সুখের হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।